মুসলমানদের জন্য, ভারতবর্ষের মানুষের জন্য ইংরেজের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। ইংরেজের বিরুদ্ধে সর্বপ্রথম জেহাদের ফতোয়া দিয়েছেন, যুদ্ধের ফতোয়া দিয়েছেন একজন মোল্লা, তার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ আব্দুল আজিজ লেখছেন, সুন্দর যে আল্লাহ পাক বানাইছে সুন্দর বস্তুটা, এটাকে আল্লাহ বানায়া একশো ভাগে ভাগ করেছেন। সুন্দরের কয় ভাগ? একশো ভাগে ভাগ করেছেন। একশো ভাগে ভাগ করে আল্লাহ পাক নিরানব্বই ভাগ রাইখা, নাইনটি নাইন ভাগ রাইখা এক ভাগরে আল্লাহ টুকরা করে দুই ভাগ করছে। কথা বুঝাইতে পারি নাই। এক ভাগরে কয় ভাগ করছে? দুই ভাগ করছে। সে দুই ভাগের এক ভাগ দিয়া তামাম পৃথিবী বানাইছে, আরেক ভাগ দিয়া ইউসুফ আলাইহিস সালাম রে বানাইছে। এখন যত সুন্দর দেখেন, কমলাপুর রেল স্টেশনে গেলে, বিমানবন্দরে গেলে, নিউ মার্কেট গাউসিয়া মার্কেটে গেলে, আবার রাত্রে এসে ঘুম হয় না, কি দেখলাম রে। এই সব সুন্দর আর সুন্দরী হইল একশো ভাগের এক ভাগের অর্ধেকের সিডা ফাটা, কথা কয় না। আর ইউসুফ আলাইহিস সালাম একা অর্ধেক, কেমন সুন্দর। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন, ইউসুফ আলাইহিস সালামদের দেখা তখনকার জমানার নারীরা হাতে আঙ্গুল কেটে ফেলছে, বর্তমান জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যদি তারা দেখতো তাদের কলিজা কাইটা ফেলাইতো। শুধু তাই না, আরো শুনেন, ইউসুফ আলাইহিস সালামকে যারা দেখছে হাত কাটছে, ঈমান আনে নাই। উলামায়ে কেরাম ভুল হলে বলেন, ইউসুফ আলাইহিস সালামকে যারা দেখছে হাত কাটছে, রক্ত প্রবাহিত করেছেন, ঈমান ঈমান আনে নাই। আর আমার নবীকে হযরতে সুমাইয়া দেখছে, ঈমান আনছে, কলিজাও কাটাইছে। ঠিক কিনা? ঠিক কিনা? আমার নবীকে হযরতে আমির হামজা দেখছে, ঈমান আনছে, টুকরা টুকরা হয়ে গেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা দেখছে ঈমানও আনছে, কলিজাও কাটাইছে। আল্লাহর কাছে রয়েছে সুন্দরের কয় ভাগ? যে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই নিরানব্বই ভাগ সুন্দর পুরাটা দিয়া আল্লাহর হাবিবরে আল্লাহ বানাইছে। এবার রাসূল কেমন সুন্দর, খুব ভালো করে বুঝেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা একদিন রাসূলকে ডেকে বলতেছে, বাতিজা, আমি কিন্তু তোমার সম্পর্কে অনেক কিছু জানি। বল, চাচা কি জানেন? বলে, আরে কি কও, তোমার মার কাছ থেকে শুনছি তুমি যখন জন্মগ্রহণ করেছো, অন্যান্য বাচ্চা জন্মগ্রহণ করলে মায়ের পেটের থেকে বের হওয়ার পরে তার নাভিটারে কাটতে হয়, আর তোমার নাভিকে যেন মায়ের পেটের থেকে কাইটা ক্লিন করে বের করছে।
বলে চাচা আরো কিছু শুনছেন? বলে হ্যাঁ আরো শুনছি। বলে আর কি শুনছেন? বলে অন্যান্য সন্তান জন্মগ্রহণ করলে জমিনে আসার পরে তাকে সুন্দর ভালো পানি দিয়া, ডেটল দিয়া, সেভলন দিয়া তাকে গোসল করে পরিষ্কার করতে হয়, তোমাকে কে যেন মায়ের পেটের থেকে গোসল করে পরিষ্কার করে বের করে দিয়েছেন। বলে চাচা আরো কিছু শুনছেন? বলে আরো নিজে চোখে দেখছি। বলে কি দেখছেন? বলে তুমি জন্মগ্রহণ করেছিলা সুবে সাদেকের সময়, সারাদিন রুদ্র, বিকেলবেলা যখন রুদ্র চলে গেছে, দিনটা দিনটা যখন একটু ঠান্ডা হয়েছে, তখন তোমাকে আমরা আইনা সন্ধ্যার পরে খোলা আকাশের নিচে তোমাকে শুয়াইছি, তখন আমি দেখতেছি আকাশের চন্দ্রটা তোমার দিকে আসতেছে। আস্তে আস্তে যখন কাছে চলে আসছে তখন আমি চিৎকার করে ফেলেছি, তোমার উপরে চন্দ্র পইরে আবার কোনো দুর্ঘটনা ঘটে কিনা। কিন্তু একটু পরে তাকায় দেখি তুমি হাত পাগুলি নাড়াচাড়া করতেছ আর চন্দ্র তোমার সঙ্গে খেলা করতেছে। আল্লাহ রাসূল বলেন, চাচা ওই সময় আমি কি করতেছিলাম? বলে তুমি কাঁদতেছিলে। বলে আমার কান্না থামাইতে চন্দ্রকে আল্লাহ পাক আমার সঙ্গে খেলা করতে পাঠাইছেন। মা আমেনার ঘরে রাসূল জন্মগ্রহণ করেছেন। এবার রাসূল যখন একটু একটু হাঁটে, মা আমেনা তখন চোখের পানি ছাড়তেছে আর বলতেছে, হায় হায়, আজকে যদি আব্দুল্লাহ জীবিত থাকতো বাবা, তাহলে আঙ্গুল ধরে ধরে কত জায়গায় নিয়ে যাইতো, ঘোরাফেরা করাইতে নিয়ে যাইতো, পাহাড়ের উপরে নিয়ে যাইতো, সাফা মারোয়াতে নিয়ে যাইতো, মক্কা নগরীতে নিয়ে যাইতো, বিভিন্ন জায়গায় নিয়ে যাইতো, পার্কে নিয়ে যাইতো। কিন্তু আব্দুল্লাহ দুনিয়াতে নাই, বাবা দুনিয়াতে নাই, তাকে কে আঙ্গুলে ধরে নিয়ে যাবেন? আমার আল্লাহ পাক যেন দিলের মধ্যে আমেনার আওয়াজ করে বলতেছেন, ও আমেনা, আব্দুল্লাহ দুনিয়াতে নাই তাতে কি হয়েছে? তুমি চিন্তা করতেছো তাকে আঙ্গুলে ধরে কে ঘুরাবে? আরে তাকে ঘোরাফেরার বয়স হইতে দাও, আমি মক্কা থেকে আঙ্গুলে ধরে টান দেবো, আমার আরশ পর্যন্ত ঘুরাইয়া ছেড়ে দেব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাঁটে দৌড়ে, তখন আমেনা মনে মনে ভাবতেছে, আজকে বাবা দুনিয়াতে থাকলে তো অনেক খেলনা কিনে দিত, সেই খেলনা দিয়া সে খেলতো। আল্লাহ পাক বলেন, আমেনা কি খেলনা কিনে দিত? মাটির খেলনা, প্লাস্টিকের খেলনা, লোহার লোহার খেলনা, কাঠের খেলনা, বিভিন্ন খেলনা কিনে দিত। সকালে আয়না দিলে বিকেলে ভাঙতো। আরে তাকে খেলাধুলা করার বয়স হইতে দাও, জমিনে দাঁড়ায় আঙ্গুল দিয়া ইশারা দিবে, আকাশের চন্দ্র দুই টুকরা করে খেলা করাইয়া দেব। সেই নবীর উম্মত আমরা খুশি না বেজার? খুশি না বেজার? তাহলে যেই কথা বলতেছিলাম, সুন্দরের জন্য যদি ভালোবাসতে হয় তাহলে সবচাইতে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য কে? জি কে? এবার অনেক লোকজন আছে ভালোবাসে শক্তির জন্য, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, অনেক এলাকায় আসে এরকম, যার একটু বেশি শক্তি, মানে ফাত করতে ফুট করে উঠে, হেরে রাস্তায় দেখলে সবাই সালাম দেয়। বর্তমান যুগে এটাই চলছে, ঠিক কিনা? শক্তির কারণে মানুষ ভালোবাসে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে জান্নাতি চল্লিশ জন পুরুষের শক্তি, আর জান্নাতে একজন পুরুষের শক্তি হবে এক হাজার পুরুষের। রাসূলের গায়ে শক্তি কত? মক্কা শরীফে একজন পাহলোয়ান ছিল, পাহলোয়ান। সে পাহলোয়ান বিশ জন মুষ্টিযোদ্ধার সাথে একসাথে লড়তে পারতেন, তাকে কেউ হারাইতে পারত না। আল্লাহ রাসূলের দরবার আইসা ক, তুমি যে নবী এটা প্রমাণ করার জন্য আমার লগে কুস্তি লড়। আচ্ছা, এখন মসজিদের ইমাম সাহেবকে যদি যায় বলেন যে আপনি যে ইমাম এটা প্রমাণ করার জন্য আমার সঙ্গে একটু কুস্তি লড়েন, কি বলে? ইমাম সাহেব কি কুস্তি লড়ার কাজ শিখছে না উনি সূরা ফাতিহা ভালো করে শিখছে? রাসূলকে আইসা বলতেছেন তুমি যে নবী এটা প্রমাণ করার জন্য আমার সাথে কুস্তি লড়ো। রাসূল বলেন ঠিক আছে, আসো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরছে, সেও ধরছে। প্রথম ধাক্কা দিয়েই আল্লাহর নবী তাকে ফালাই দিছে, পরে সে উঠছে উঠে, আসলে মোহাম্মদ আমি তোমার সঙ্গে কুস্তি লড়ে যে হাইরা যাবো এটা ভাবি নাই, এই জন্য ভালো করে দৌড়ি নাই। দ্বিতীয়বার আবার একটু সুযোগ দাও, আরেকটু সুযোগ দাও, আরেকবার। রাসূল বলেন ঠিক আছে, কোনো সমস্যা নাই। দ্বিতীয়বার যখন ধরছে, রাসূল ধাক্কা দিয়া বিড়ালের মতো ফালাইয়ে দিছে। রুকানা পাহলোয়ানের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুস্তি লড়ে পাহলোয়ান, বিশ্ববিখ্যাত পাহলোয়ানকে রাসূল পরাস্ত করেছে। শক্তির কারণে ভালোবাসলেও আমার রাসূলকে ভালোবাসা দরকার, ঠিক কিনা? অনেক লোকজন আছে, একজন মানুষ খুব জ্ঞানী, খুব বুদ্ধিমান, খুব বড় শিক্ষিত, এই কারণে ভালোবাসে। আমার রাসূল কত বড় শিক্ষিত। হ্যাঁ, শেষ কথা আপনাদের সামনে শুধু একটা হাদিস দিয়ে বলছি। রাসূল বলেছেন উতিতু উলুমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ পাক আমাকে আউয়াল এবং আখিরের সমস্ত ইলম দান করেছেন। বুজুর্গানে দ্বীন মুহাদ্দিসিনগণ লিখেছেন উতিতু উলুমাল আউয়ালিন দ্বারা কি বুঝাইছেন রাসূল? হযরত আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীকে আল্লাহ পাক যত মুজিজা, যত ইলম দান করেছেন, একা নবী মুহাম্মদকে আল্লাহ পাকের চাইতে বেশি দান করেছেন।
ও আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালামের নাম শুনছেন তো? শুধু একটা কথা বলবো, একটা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মরুভূমির উপর দিয়ে যাচ্ছেন, তার সাথে বনি ইসরাইলের বাহিনী, সবারই পানি শেষ, পানি নাই। মুসা আলাইহিস সালাম আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ আমার বনি ইসরাইল তো কিছু হইলেই হরতাল খেলায়, বড় ঠাডা মারা, কিছু হইলেই স্লোগান দেওয়া শুরু করে। তো এখন তারা তো স্লোগান দিতেছে পানি নাই, তাড়াতাড়ি পানি দাও। আল্লাহ পানি কোথায় পায়? আল্লাহ ডাক দিয়ে কয়, শ্বশুর বাড়ির সালামিটা হাতে কোন কামে রাখছ? মুসা আলাইহিস সালামের হাতে আসিল কি লাঠি, কিন্তু শ্বশুর বাড়ির সালাম। সোহাইব আলাইহিস সালামের মেয়ে বিয়া করার পরে এইটা ইসলামী দিছিল। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ এটা তো মাটির থেকে হাতের হাত থেকে মাটির মধ্যে ছাড়লে সাপ হয়। আল্লাহ বলেন পাথরের মধ্যে বাড়ি দিয়া দেখ কি হয়। মুসা আলাইহিস সালাম নবী, তার হাতে পাথরের মধ্যে যখন বাড়ি দিছে, দেওয়ার সাথে সাথে বারোটা নহর জারি এসে। সুবহানাল্লাহ আসতে। এবার আমার নবীর মুজিজা শুনেন, আমার নবীর মুজিজা। আল্লাহর নবীর দরবারে সাহাবায়ে কেরাম এসে বলছেন, হুজুর যুদ্ধের ময়দানে, হুদাইবিয়ার ময়দানে আমাদের পানি শেষ হয়ে গেছে, পানি কোথায় থেকে পাবো, পানির ব্যবস্থা তো নাই। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, পানির বান্ডগুলি নিয়ে আসো। সবাই পানির থলিগুলি, পানির বান্ডগুলি নিয়ে আসার পরে রাসূল একটা বর্তনের মধ্যে সবগুলো যারা দিয়েছেন, কোনোটার থেকে কোনো পানি পড়ে নাই, কোথাও এক ফোঁটা কোথাও দুই ফোঁটা পড়েছেন। আল্লাহর নবী ওই বর্তনের মধ্যে হাত দিয়ে হাতটাকে এইভাবে ঘষা দিয়েছেন, তারপরে হাতটাকে উঁচু করে আঙ্গুলগুলি ফাঁক করে ধরেছেন, প্রত্যেকটা আঙ্গুলের ফাঁক দিয়ে পানির নহর জারি হয়ে গেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুসা আলাইহিস সালামের হাতের লাঠির বাড়িতে পানি বের হয়, আর আমার নবীর আঙ্গুলের ফাঁক দিয়ে পানি বের হয়। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালাইছিল, আগুনে তো ইব্রাহিম আলাইহিস সালাম জ্বলছিল, যে ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশমের গায়ে সেকাও লাগে নাই। এটা ইব্রাহিম আলাইহিস সালামের মজেজা, ঠিক না বে ঠিক? আমার রাসূলের মজেজার কথাটা শেষ কথা আপনাদের সামনে বলছি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দশ বছরের খাদেম, তার বাড়িতে কিছু মেহমান দাওয়াত দিছেন, মেহমানদের সামনে দস্তরখান বিছাইছেন, দস্তরখানটা ময়লা, দস্তরখানটা দইরা নিয়ে চুলার ভিতরে ফেলাই দিছে। কোথায়? যেই চুলার ভিতরে ফেলাইছে দস্তরখানে দাও দাও করে আগুন জ্বলছে। মেহমানরা মনে করছে দস্তরখানটা পুরান হয়ে গেছে, এটার ব্যবহার করবে না, এই জন্য চুলার দিয়ে জ্বালাই দিচ্ছেন। একটু পরে দস্তরখান চুলার ভিতর থেকে উঠাইয়া ঝাড়া দিয়া মেহমানদের সামনেই না বিছাইছে, পরে দেখে ব্রেন নিউ, একদম নতুন চকচক করতেছে, দাউ দাউ করে আগুন জ্বলছে, ঠিক একটা সুতাও পড়ে নাই।
সাহাবায়ে কেরাম আনাসকে জিজ্ঞাসা করেছেন, আনাস তুমি এত বড় সুন্দর, যেটা ফায়ার প্রুফ, আগুনে যার সুতা জ্বালাইতে পারে না, এমন দস্তরখান কোন মার্কেট থেকে আনেছ? বোধ হয় ঢাকা থেকে। হযরতে আনাস বলেন, কোন মার্কেট থেকে আনি নাই, আল্লাহর নবী আমার ঘরে খাবার খাইতে বসে এই দস্তরখান দিয়া হাত মুছছিলেন। এরপর থেকে দস্তরখান যখন ময়লা হয়, আগুনের ভিতরে নিক্ষেপ করে দিলে ময়লাগুলি আগুনে জ্বালায়া দেয়, দস্তরখানের একটা সুতাও পুড়ে না। এই শুনলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা। এবার শুনেন রাসূলের গোলামের মর্যাদা। আমাদের দেশে যখন কোথাও আগুন লাগে তখন মানুষ কি করে? Hello fire service. আর আমাদের দেশের ফায়ার সার্ভিস কিন্তু মাশাআল্লাহ খুব ভালো, আগুন একবার জ্বললা সারলে তারপরে আসে। যাই হোক, হযরত ওমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন মদিনার পাহাড় থেকে পাথরের আগুন ধাউ ধাউ করে মদিনার দিকে আসতেছে। উমরের কাছে যাইয়া লোকজন দৌড়ে বলতেছে, উমর তাড়াতাড়ি ফায়ার সার্ভিস পাঠাও, আগুন আসতেছে। হযরত উমর ইবনুল খাত্তাব তার কাঁধের থেকে রুমালটা টান্দা খুইলা একজন সাহাবীর হাতে দিয়া কয়, যাও ফায়ার সার্ভিস দিয়া দিলাম, আগুন নিভিয়ে দিয়ে আসো। ওই সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাবের রুমাল নিয়া আগুন যে দাউ দাউ করে সামনের দিকে আসতেছে, আগুনের সব সামনে জিয়া রুমালটা দিয়া ক, যা যা যা। এই যে আগুন গেছে, ওই পাহাড় থেকে আজকে চোদ্দশো বছর আগুন আর আসে নাই। ও আমার ভাইরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচাইতে সব কিছুর থেকে বেশি আমাকে ভালোবাসতে হবে, যদি না বাসো লা ইউমিনু, লা ইউ কি তুমি যে কিছু হোক না কেন, তাহাজ্জুদ গুজার হও, বড় একবারে হাদিস পড়ানেওয়ালা হও, বড় মুফাসসির হও, বড় মন্ত্রী হও, বড় এমপি হও, প্রেসিডেন্ট হও, যদি সবচাইতে বেশি মহব্বত আমাকে না করো, লা ইউমিনু, মুমিন হতে পারো নাই। ভালোবাসবো কাকে? কাকে ভালোবাসবো? আল্লাহ পাক আমাদেরকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আমাদের অন্তরে বসায় দোক, সকলে বলেন আমিন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সাড়ে তিন হাত বডির থেকে শুরু করে জিন্দেগীর মৃত্যু পর্যন্ত আঁকড়ে ধরে রাখার তৌফিক দান করুক।